নুডলস তো সবাই রান্না করতে পারে, তো অল্প উপকরণে কিভাবে ভিন্ন স্বাদের নুডলস রান্না করলাম সেই রেসিপি নিয়ে আজকে চলে এসেছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে একটি প্যানে দিয়ে দিয়েছি সয়াবিন তেল, তারপর দিয়ে দিয়েছি সয়াবিন তেলটা গরম হলে ডিম। তো ডিমগুলোকে আমি অল্প লবণ দিয়ে তারপর ভেজে নিচ্ছিলাম। তো দেখতেই তো পাচ্ছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। তো আপনারাও এভাবে ভেজে নেবেন। আর আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন। তো এখানে আমি নুডলসগুলো রান্না করে নিয়েছি, তারপর নিয়ে এখন এগুলোকে নিয়ে নিচ্ছি একটি বাটিতে। তারপর এখন কিছু চিকেন ভেজে নিচ্ছিলাম। তো আমি ডিমগুলোকে একটি বাটিতে ট্রান্সফার করার পর এখন চিকেনগুলো অল্প লবণ দিয়ে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তারপর সয়াবিন তেলটা গরম হওয়ার পর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। তো এখন পেঁয়াজ কুচিগুলোকে ব্রাউন কালার করব। তো ব্রাউন কালার প্রায় হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি রসুনের পেস্ট, আদার পেস্ট অল্প করে। তারপর দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো। তারপর এখন চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়ো, তারপর দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। এখন এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছিলাম। তো তারপর নুডলসের আমি মূল উপকরণ যেটা মশলাগুলোকে আমি দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি টমেটো কুচি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো এখন আমি এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর আবার দিয়ে দিয়েছি মরিচ কুচি। তো এখন এগুলোকে ভালোভাবে নাড়িয়ে নেব। তো দেখতেই তো পারছেন আমার কালারটা কত সুন্দর এসেছে। আর আপনারা তো বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। তো এখন দিয়ে দিয়েছি যেই ডিমগুলো ভেজে নিয়েছিলাম ওইগুলা। তো এখন আমি দিয়ে দেব নুডলসগুলো সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। তো এখন দিয়ে দিয়েছি সাথে কিছু আস্ত মরিচও। তো এগুলোকে এখন ভালোভাবে নাড়িয়ে মিক্সড করে নেব।
তো এখন অল্প করে আমি নুডলসের মশলাগুলো রেখেছিলাম, এগুলোও দিয়ে দিয়েছি নুডলসের উপরে। তো আমার রেসিপিটি কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই আমাকে সাপোর্ট করলে নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।